শীত বিদায় নেওয়ার আগে west sikkim, এটাই এবারে আমাদের রোড ট্রিপ। শিলিগুড়ি থেকে আজ আমরা যাচ্ছি কালুকের উদ্দেশ্যে। জার্নিতে কি কি হবে সেটা তো তোমরা দেখবে, আর তোমরা এলে কিভাবে আসবে সেগুলোও বলবো।
সিকিম থেকে ফিরে নর্থ বেঙ্গল, আর নর্থ বেঙ্গল থেকে ফিরেই সিকিম। ইউটিউবে বাংলায় পাহাড়ের কন্টেন্ট মানেই সেই চেনা ছক, একদম বলিউড সিনেমার হিট ফর্মুলার মতো। কিন্তু কি আশ্চর্য, recording mode ট্রাভেলের ছক ভাঙা জার্নিগুলোয় আজও একটা সিকিমের প্লেলিস্ট নেই। কমেন্ট বক্সে নিন্দেমন্দ হওয়ার আগেই লজ্জার মাথা খেয়ে আমরা ঠিক করলাম এবার সিকিমই যাব। এবারের ওয়েস্ট সিকিম রোড ট্রিপে থাকছে রোমাঞ্চে ভরপুর ড্রাইভ, ছবির মতো সব মনাস্ট্রি আর দারুণ সব হোমস্টে রিসর্টের সন্ধান। হ্যালো বন্ধুরা, আশা করি এই সিরিজেও তোমাদের সাপোর্ট পাবো। তাহলে চলো শুরু করি। আগের পর্বে তোমাদের দেখিয়েছিলাম আমাদের শিলিগুড়ি আসার গল্প, সেই সঙ্গে বারো নম্বর জাতীয় সড়কের কাজ কতটা এগোলো। যদি পর্বটা না দেখে থাকো, লিঙ্ক I বাটনে আর ডেসক্রিপশনে দিয়ে রাখলাম, এই পর্বটা শেষ করে দেখে নিও। আজকের জার্নি তো দেখাবই, তার আগে একদম শিলিগুড়ি থেকেই শুরু করা যাক।
শিলিগুড়িতে আমাদের এক রাতের হল্ট, এটাই এবারে প্ল্যান ছিল, কারণ ট্যুরটা আসলে ওয়েস্ট সিকিমের, আর west sikkim জার্নি কিন্তু শুরু হচ্ছে আজ। তার আগে শিলিগুড়ি থেকে বেরিয়ে যাওয়ার আগে তোমাদের আমাদের এই হোটেলের রুমটা একটু দেখিয়ে দিই। আমাদের হোটেল হচ্ছে সুন্দরম প্যালেস। বাইরের ছবি তো দেখবেই, রুমে ভেতরে ঢুকেই যেটা প্রথম চোখে পড়ে এবং খুব ভালো লেগেছে, এতখানি ছড়ানো জায়গা। আহ একটা কথা বলে দিই, আমাদের অন্য রুমের বুকিং ছিল, ওরাই আমাদের সাজেস্ট করলেন, মাত্র অল্প একটু টাকার আপগ্রেডে আমরা এই রুমটা পেয়েছিলাম, সেটা অঙ্কটাও পরে বলবো। এদিকে একটা টিভি আছে যেদিকে আমরা তাকাই না, এখানে টি মেকার, চা কফির স্যাশে, জল সবকিছুই দেওয়া ছিল। এগুলো অবভিয়াসলি কমপ্লিমেন্টারি, প্রায় অনেক জায়গাতেই আজকাল থাকে। এখানে ঢুকে একটা সোফা আছে, একটু পুরোনো দিনের কিন্তু বেশ সুন্দর দেখতে। আমরা খুব একটা লাগেজ নামাইনি, সকালে বেরিয়ে যাবো বলে, এটুকুই আমাদের লাগেজ এবং সেটা রেডি। মোস্টলি গ্যাজেটস, ল্যাপটপ, জামা কাপড়ের খুব একটা কিছু নেই ব্যাগ এখানে। এখানে একটা সেন্টার টেবিল আছে, বসে চা কফি খাওয়া যায়। এখানে প্রদীপ্ত লাস্ট মিনিট জল টল খাচ্ছে দেখছি। আহ বিছানাটা ভীষণ কোজি, খুব সফট, আর এতখানি লম্বা জার্নির পর এই ভালো ঘুমটা প্রয়োজন হয়। রাত্রিবেলা পৌঁছেছি যখন, তারপরে রুম নিয়ে কোনো অসুবিধে হলে মেজাজটা একটু খারাপই হয়, কিন্তু খুব নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর ছিমছাম ব্যবস্থা এখানে পেয়েছি। এখানে একটা ওয়ার্ড্রোব আছে, জামা কাপড় রাখতে পারো। এখানে একটা ফুল লেন্থ মিরর আছে, যেটা তৈরি হওয়ার জন্য খুবই সুবিধাজনক।
আর যেটা খুব ইম্পর্ট্যান্ট, ওয়াশরুমটা তো দেখাবোই, তার আগে একটা কথা বলে দিই, এখানটা মিনি ফ্রিজও আছে, চাইলে সেটারও প্রভিশন বা সেটাও কিভাবে কানেক্ট করবে ওদের কাছে জেনে নিতে পারো। তার পাশাপাশি এক রাতেরই স্টে, বুঝতেই পারছো লাগেজ যত কম নামানো যায়, এই স্লিপারটাও ওরাই দিয়েছেন কমপ্লিমেন্টারি, কাজেই সেটাও একটা সুবিধাজনক ব্যাপার। ওয়াশরুমটা একটু ছোট্ট করে দেখিয়ে দিই, বেসিক সমস্ত ফেসিলিটি আছে, তো টাওয়েলের র্যাক এখানে, এদিকটা ওয়েট জোন, এদিকটা ড্রাই জোন, শাওয়ার খুব ভালো, গিজারের গরম জল নিয়ে কোনো কমপ্লেন নেই। এই হচ্ছে টয়লেট, একটু বোধহয় একো হচ্ছে কিনা জানি না, দরজাটা খুলে নিলাম। অল ইন অল আমাদের এক রাতের জন্য বেশ ভালো লেগেছে। পার্কিং স্পেস আছে নিচে এদের নিজস্ব, সেটা নিজেরা ড্রাইভ করে এলে সেদিক থেকে কিন্তু ভীষণ একটা জরুরি বিষয়। সব থেকে বড় কথা, আমরা এই রুমটা পেয়েছি আঠেরোশো টাকায়, যেটা আমাদের মনে হয়েছে শিলিগুড়ির স্ট্যান্ডার্ডে with parking and all this facilities ঠিকঠাক প্রাইস। এর আগে আমাদের শিলিগুড়িতে হোটেলের অভিজ্ঞতা এত ভালো ছিল না, কাজেই তবে সিজনে একটু দামটা বাড়ে, তোমরা বার্গেন করে নিও, সেই সুযোগটা অবশ্যই আছে। না হলে recording mode ট্রাভেলের রেফারেন্সও দিতে পারো, একটু ডিসকাউন্ট হয়ে যেতে পারে। আর যদি যোগাযোগ করতে চাও এখানে থাকার জন্য শিলিগুড়িতে, তাহলে কন্ট্যাক্ট নাম্বারটা নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো।
শিলিগুড়ি থেকে কালুক মাত্র একশো তেরো কিলোমিটারের জার্নি। শেয়ারে আসতে চাইলে এসএনটি বাস স্ট্যান্ড থেকে জোরথাং, তারপর জোরথাং থেকে কালুক। এনজেপি থেকে ভাড়া গাড়ি চার থেকে সাড়ে চার হাজার টাকা নেয়। তোমরা আমাদের মতো নিজেরা ড্রাইভ করে এলে অনায়াসে এই রুট নিতে পারো। ননস্টপ গেলে চার ঘন্টার মধ্যেই পৌঁছানো যায়। তবে সেবক রোড ধরে তিস্তার পাশ দিয়ে যেতে যেতে বারবারই মনে হয় থামি। শেষমেশ কালীঝোড়া পেরিয়েই আমরা থামলাম ব্রেকফাস্ট করতে।
কিসের আওয়াজ হচ্ছে এটা? বাঁদর, বাঁদরদের ঝামেলা লেগে গেছে সকাল সকাল।
তাই মনে হচ্ছে।
We got time on our side. We're in a state of hope. I need you on my fire. And I want you to know that every time you're away, I long for you so much I can find my way. We got everything here, at least to stay alive. And the time that we share makes it all worthwhile. Got this place on our own. Do you feel that we got something strong? And I saw you walking the line, and the truth may come as a surprise that with you I feel alive. You'll be the last one I think about.
যখন ফ্ল্যাশ ফ্লাড হয়েছিল সিকিমে, তখন এই দিকগুলো পুরো ভেঙে গিয়েছিল, মানে ভেসে গিয়েছিল অলমোস্ট, মানে এই নদী প্রায় এই হাইট অবধি উঠে এসেছিল।
আচ্ছা সত্যি কাদা জল, তিস্তা বাজারই তো ভেসে গেছিল।
আমাদের ডান দিকে তিস্তা, আর আমরা এখন কালীঝোড়া থেকে এগোচ্ছি তিস্তা বাজারের দিকে। তিস্তা বাজারেই হচ্ছে বাংলা আর সিকিমের চেকপোস্ট। তো দেখতে পাচ্ছ রাস্তার কি অবস্থা। এই অবস্থাটা কিন্তু সিকিমে যখন ফ্ল্যাশ ফ্লাড হলো গত বছর অক্টোবরে, তারপরই কিন্তু এই রাস্তাগুলোর এইরকম কন্ডিশন হয়েছে। এবং বেশ কিছু অংশে এখন মেরামতির কাজ চলছে, কারণ এই ফেব্রুয়ারি বা শীতের পরের সময়টা, বছরে সারা বছর এখানে যে বৃষ্টিটা হয় তার মধ্যে এই সময়টাই সবচেয়ে কম। সেই কারণের জন্যই বিআরও রাস্তাগুলো এই সময় তৈরি করার চেষ্টা করছে। তো
ছবিটার মাঝখানে অনেকগুলো জার্ক হচ্ছে, রাস্তাটার অবস্থা এমন যে কিচ্ছু করার নেই।
হুম এবং কিছু কিছু জায়গায় রাস্তাটা এতটাই সরু হয়ে গেছে যে বড় গাড়ি এলে উল্টো লেনের গাড়িকে থেমে জায়গা করে দিতে হচ্ছে। ফ্ল্যাশ ফ্লাডের সময় রাস্তা পুরো ভেসে গিয়েছিল,
এই যে তিস্তা নদী দেখতে পাচ্ছ, তিস্তা নিয়ে অনেস্টলি মানে যখনই পাহাড়ে উঠি এই দিকটাতে, এই পার্টটায় হিমালয়ের, তখনই তো তিস্তা নিয়ে একটা মানুষের আগ্রহ, আবেগ সব কাজ করে। তবে এবার একটা জিনিস দেখে একটু মনটা খারাপ হলো এই মুহূর্তে। আহ তিস্তা সবুজ, আমি এর আগে যতবার দেখেছি ততবার সবুজ স্বচ্ছ তিস্তা দেখেছি, এবারে একটু কাদা জলের তিস্তা দেখলাম। এখন আমরা এসেছি ফেব্রুয়ারি মাসের শেষেই বলতে পারো, সেখানে সেই সময় জল একটু ডেফিনেটলি অন্যান্য সময়ের থেকে তো কম থাকে। বর্ষার পরে এলেই এই তিস্তায় জল প্রচুর পাবে। এর আগে
তখন কালারও বোধহয় ওই সবুজ বা ওই নীলচে সবুজ মতো থাকে।
হ্যাঁ হ্যাঁ এর আগে আমরা মে মাসে লাস্ট যেবার দেখলাম সেবারও নীলচে সবুজ তিস্তাই দেখেছি। আর এবারে তো এই যে এই যে আমি এই রংটার কথা বলছি, এবারে স্পষ্ট বোঝা যাচ্ছে।
তো এবারে যেটা দুটো বিষয় আমার মনে হলো, এক হচ্ছে হতে পারে ফেব্রুয়ারিতে আমি এর আগে কখনো এদিকে আসিনি, সেটা একটা কারণ। দু নম্বর কিছুটা তো দু হাজার তেইশে যে ফ্ল্যাশ ফ্লাড হয়েছে তাতে তিস্তা বাজার, তিস্তা সংলগ্ন বহু এলাকা কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা জানি, রাস্তা দেখলে তোমরা ভাঙাচোরা,
বাই the way, আমাদের সামনেই কিন্তু তিস্তা বাজার দেখা যাচ্ছে, আমরা ওখান থেকেই সিকিম এন্টার করব।
তিস্তা বাজার দেখা যাচ্ছে। আচ্ছা, তো সেই কারণেও হতে পারে একটু কাদা জলের ব্যাপারটা। তবে আমার মনে হয় বর্ষার পরে বা সেপ্টেম্বর অক্টোবরে এলে তো একটা স্বচ্ছ ওই নীলচে সবুজ জল সেটা তো দেখতে পাওয়া যাবে।
এই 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 রাস্তার যে পাশের যে ফেন্সিং গুলো, সেগুলোও কিন্তু বোধহয় ওই ফ্ল্যাশ ফ্লাডের পরে হয়েছে, কারণ তার আগের অংশগুলো পুরো ভেঙে গেছে, সামনে দেখে বোঝা যাচ্ছে।
এই দেখো রাস্তা পুরো ভেঙে গেছে। এবং
এই যে সামনেই দেখা যাচ্ছে পুরো, এই যে সামনে সামনে এগুলো সব ভেঙে গেছে, এই পুরো দেখে বোঝা যাচ্ছে।
তোমাদের নেমে তিস্তার ভালো সুন্দর ভিউ দেখানোর একটা ইচ্ছাও আমাদের ছিল, কিন্তু মেজর পার্টে রাস্তা এমন ভাবে ভাঙা এবং কাজ হচ্ছে, সেখানে গাড়ি দাঁড় করিয়ে সেটা কিছুটা অন্য গাড়িকে অসুবিধায় ফেলা হবে আমাদের মনে হলো, তাই এভাবেই দেখাচ্ছি।
হ্যাঁ,
আর এরপর তো তিস্তা বাজার পেরোবো আর সিকিমে ঢুকবো।
সোজা ঘুরে আসবো, তারপরে উঠবো। এই সোজা গেলাম, ওখান থেকে গিয়ে you turn করব, করে এই ব্রিজের ওপর দিয়ে যাব ওদিকে Sikkim. That side is Sikkim. এই আমরা যাচ্ছি, এই গেলাম,
Take the next right onto National Highway seven ten.
আচ্ছা, আমরা এইরকম ঘুরবো,
চলো। হ্যাঁ, ডান দিকে
গিয়ে
welcome to Sikkim board দেওয়া রয়েছে, welcome to Sikkim. চলো আমরা ঢুকবো সিকিমের দিকে। এই আমরা এন্টার করলাম সিকিম।
Continue on National Highway seven ten for thirteen kilometers.
আচ্ছা, thank you aunty.
আমরা ওটা পেরোলে সিকিম ঢুকবো। এই যে এখানে একটা খুব সুন্দর জিনিস দেখা যাচ্ছে, সিকিম লেখা আছে তিস্তা নদীর ওপরেই।
হ্যাঁ,
মানে এই যে জায়গাটা আমরা এবার ডান দিকে ঘুরে পেরোবো সেটাই হচ্ছে পশ্চিমবঙ্গের শেষ আর সিকিমের শুরু।
ব্যাস, পশ্চিমবঙ্গ শেষ, সিকিম শুরু।
সিকিম হয়ে গেল শুরু।
अभी जा रहे हैं कालुक पेलिंग वो सब, ঠিক
এই আমরা চেকপোস্ট পেরোচ্ছি, এইটা হচ্ছে মেনলি Police checkpost.
চেকপোস্ট। চলো,
পশ্চিমবঙ্গ পেরিয়ে আমরা কিন্তু সিকিমে ঢুকে গেছি। যদিও জার্নিটা তোমরা বোধহয় টাইটেল থাম্বনেল সব জায়গাতেই দেখেছো west sikkim জার্নি বলে, তবে recording mode এবং recording mode travel এবং বিদিশা প্রদীপ্তর যে জার্নি, ড্রাইভ এবং ট্রাভেলের জার্নি এবং এক্সপিরিয়েন্স, তাতে প্রথমবার আমরা সিকিমে।
সব থেকে মজার হচ্ছে তোমরা হয়তো এরকম অনেক চ্যানেল দেখতে পাও যেখানে উত্তরবঙ্গের পর সিকিম সিরিজ আসে, আবার সিকিমের পর উত্তরবঙ্গ সিরিজ আসে। তো আমরা সেদিক থেকে সত্যিই একদম মানে ব্ল্যাক শিপ বলতে গেলে ফ্যামিলির, কুলাঙ্গার।
আমরা কিন্তু এত ব্ল্যাক শিপ হতে চাইনি। আমি বলছি এখানে একটা কথা তোমরা অনেকে জানো না, আমরা সিকিম প্ল্যান কোভিডের সময় ক্যান্সেল করে বাধ্য হয়েছিলাম নেতারহাটে হানিমুনে যেতে। তো আমাদের প্রথম চয়েস তখনই সিকিম ছিল। গত বছর আমরা নর্থ সিকিম বুকিং করে ক্যান্সেল করতে হয়েছে আমাদের, কারণ Flash flood.
ফ্ল্যাশ ফ্লাড।
তো এবছর আমরা জানতাম যে সিকিম আমাদের আসতেই হবে, এত বাধা পড়ছে পরপর।
তবে সেটা নর্থ সিকিম ছিল। আর এবারে আমাদের প্ল্যানটা যার জন্য, যেহেতু বাবা মা সঙ্গে আছে এবং ফ্যামিলি ট্রিপের জন্য আমরা west sikkim বেছেছি, সেফ অনেক, সেই কারণে।
হ্যাঁ, তো সেই জন্য সিকিম ঢুকেই মনে হলো যে এই ছোট ছোট ইনফোগুলো তো সত্যি তোমাদের সঙ্গে কোথাও শেয়ার করা হয় না, তাই একটু বলে দিই।
মেল্লিতে তিস্তাকে বাই বলে আমরা ছুটছি রঙ্গিতের পাশ দিয়ে। এটা সাতশো দশ নম্বর জাতীয় সড়ক। এই পথে মেল্লি থেকে জোরথাং বড়জোর পঁচিশ কিলোমিটার, এমনিতে পঁয়তাল্লিশ মিনিটের পথ। তবে থেমে থেমে ছবি তুলতে তুলতে আসতে আমাদের মোটামুটি সোয়া এক ঘন্টা লাগলো। তবে ছুটির দিন হলেও আমাদের হিসেবেই ছিল না জোরথাংয়ে এত ভিড় পাবো। র্যালির জন্য রাস্তা বন্ধ, গাড়ির জ্যাম, বেশ খানিকটা ঘুরে আসতে হলো। সব মিলিয়ে ঘন্টাখানেক বাড়তি সময় লেগে গেল।
এদিকে রাস্তা চলে যাচ্ছে নামচি রাবাংলার দিকে সোজা, এই ডান দিকে, আর আমরা নিচ্ছি বাঁদিক হয়ে টুয়ার্ডস কালুকের দিকের রাস্তা। এই আক্কার ব্রিজ যেটাকে বলে, কেবল ব্রিজ, বিশাল বড়।
আমরা বাঁ দিকে যাব, যেটা Darjeeling Jorethang road।
হুম Welcome to Soreng district. এটা হচ্ছে নয়া বাজার। এখান থেকে বাঁদিকে সব রাস্তা চলে যাচ্ছে দার্জিলিং, রাম্মাম, সোরেং, কালুক সব দিকে।
এটা ভাড়া ইয়ে এই
এই আমরা বাঁদিক নিলাম।
গাদা ইয়ে দেখা যাচ্ছে।
হুম, এইখান থেকে আমরা এই হচ্ছে আমরা বত্রিশ কিলোমিটার। ওরে সাবাস,
এখানটা অনেক ঢাল, বললাম তো এটা অনেক উঁচু। এই পার্টি এই জায়গাটাতেই হাইটটা গেইন করাচ্ছে পুরো।
ক্যামেরা নামানো হয়েছে তো ছাদ থেকে।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা সামনে ছিল খোলা, তো ওটাই বললাম
সব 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 সব
এখান থেকে এখান থেকে কত দূর আর?
খুলে দে। আরো বত্রিশ কিলোমিটার এক ঘন্টা সাত মিনিট দেখাচ্ছে।
বাপরে,
এই জায়গাটা বিশাল স্টিপ, সাবধানে।
না সাবধানে নয়, আমি খুব তাজ্জব বনে গেলাম যে ও যেভাবে তুললো। ভেবেছিলাম বোধহয় ফোর বাই ফোর অ্যাক্সেস ফ্যাক্সেস করতে হবে।
স্মুথ তুললো। আমরা জাস্ট জোরথাং পেরিয়ে কিছুটা এগিয়েছি।
এটা পুরোটাই সোরেং জেলা এবং জোরথাংয়ের আক্কার ব্রিজ ক্রস করার পর কালুকের জন্য যে রাস্তাটা যেখান থেকে ভাগ হয়ে যায়, সেখানে একটা জায়গা আছে ভি পয়েন্ট, যেখানে ডান দিকের রাস্তাটা কালুকের দিকে চলে যাচ্ছে, বাঁ দিকের রাস্তাটা মাংসারি না অন্য একটা কোন জায়গার দিকে দেখলাম চলে গেছে। এই স্ট্রেচের যে প্রথম পাঁচশো মিটার বা সাতশো মিটার অংশ, সেটা কিন্তু খুব স্টিফ, এবং সেই জন্যই বলবো যে যারা ছোট গাড়ি নিয়ে আসার কথা ভাবছেন তারা কিন্তু এই রাস্তাটা খুবই সমস্যা হবে, যদি না ওভারল্যান্ডার বা এই জাতীয় কোনো গাড়ি হয় সমস্যা হবে, কারণ প্রচণ্ড স্টিফ, খুব চড়াই। তবে তারপর অনেকটা অংশেই রাস্তাটা একটু সরুও, কিন্তু রাস্তার কন্ডিশন এর বাইরে যে খুব খারাপ তা নয়। নর্মাল যেরকম পাহাড়ি রাস্তা হয় বা সিকিমের অন্যান্য জায়গাগুলোতে যেরকম রাস্তা, এখানেও প্রায় একই রকম।
এখনো পর্যন্ত জিমনি কি বলছে, কারণ আমরা সত্যি বলতে কি এর আগে তোমরাও উত্তরাখণ্ড সিরিজ দেখেছো, মানে গঙ্গোত্রী সিরিজ বলছি, সেই রাস্তার হাইট হয়তো বা সেই জায়গার হাইট অনেক বেশি ছিল। আমরা সিকিমে এবার অত হাইট কাভার কোথাওই করব না।
এখানে আমার একটা অন্য গল্প মনে পড়ছে, সেটা হচ্ছে গঙ্গোত্রীতেও আমি বলেছিলাম যে গোটা গঙ্গোত্রী ট্রিপ শেষ হয়ে গেল, আমাদের কোনো ফোর বাই ফোর লিভার, ছোট লিভার এনগেজ করতে হয়নি। আজকে জানি না কি হবে। এখনো পর্যন্ত যেটা বড় আপডেট সেটা হচ্ছে আমরা কিন্তু নর্মাল যে জিমনি ড্রাইভ মোড, যেটাতে অটোমেটিকের চারটে গিয়ারই এনগেজ থাকে, আমরা সেটার থেকে টু মোডে গাড়িটাকে নামাতে পেরেছি, যেখানে শুধু সেকেন্ড আর ফার্স্ট গিয়ার এনগেজ হয়। তো এইটুকুই, এখনো কিন্তু ফোর বাই ফোর এনগেজ করতে হয়নি। এটা অনেকটা মানে
Head south toward Darjeeling, Jorethang Road, Jorethang, Sombaria Road.
হাসলাম এই কারণে যে গাভাস্কার সারা জীবন যখন হোল্ডিং, মার্শাল, ইমরানদের ফেস করতেন, কখনোই হেলমেট পরেননি। তো এটা অনেকটা সেরকম আর কি। এখনো জিমনিকে কোনো four by four lever engage করতেই হয়নি। আমরা টু হুইল, যেটা বেসিক্যালি রিয়ার হুইল, সেই ড্রাইভটাতেই যে মোডগুলো অ্যাভেলেবেল সেগুলো ব্যবহার করেই ওপরে উঠতে পারছি। খাড়া চড়াই শেষ হতেই জুম। এখান থেকে আরেকটু এগোতেই পরে চাকুম। ইদানিং এদিকেও প্রচুর হোমস্টে রিসর্ট তৈরি হচ্ছে। র্যালির জন্য রাস্তাতেও প্রচুর পতাকা লাগানো গাড়ি চোখে পড়ল। দুপুর হতে চলল, সবারই খুব খিদে পেয়েছে, তাই আর কোথাও না দাঁড়িয়ে সোরেং পেরিয়ে গেলাম। তাডং আসতে বুঝলাম আর বেশিক্ষণ লাগবে না। পাহাড়ের বাঁক ঘুরতেই মাঝে মাঝে গাছপালার ফাঁক দিয়ে উঁকি মারছে কালুক। আর মাত্র কয়েক কিলোমিটার।
কালুক বাজার থেকে রিনচেনপং রোড ধরে একটু এগিয়েই নামতে হয় বাঁহাতের ডাউনে। তোমরা ম্যাপ দেখে কনফিউজড হলে অবশ্যই স্থানীয়দের জিজ্ঞেস করে নিও কিন্তু। ঘড়ি বলছে ঠিক দুপুর তিনটে, আর আমরা পা রাখলাম কালুকে। দেখতেই পাচ্ছ এবার জিমনির একটু বিশ্রাম করার পালা। আমরা প্রপার্টিটায় এসে গেছি। প্রপার্টিটা অসম্ভব সুন্দর, কিন্তু সেটা তোমাদের এই ভ্লগে দেখাবো না, সেটার জন্য পরের ভ্লগে অবশ্যই তোমাদের আসতেই হবে, ফেরত আসতে হবে। এবং আপাতত প্রচণ্ড খিদে পেয়েছে, তাই আর কথা না বাড়িয়ে স্ট্রেট চলে যাচ্ছি আজকের লাঞ্চে, যেটা তোমরা দেখবে পরের প্রপার্টি ব্লগটায়। পরের পর্বে শুধু এই রিসর্ট নয়, থাকবে এখানকার রুম ট্যুর, খাওয়া দাওয়া থেকে ট্যারিফের সব বিস্তারিত বিবরণ। তারপর তোমাদের নিয়ে যাব একটু গ্রাম ঘুরিয়ে দেখাতে। তবে আজ এটুকুই থাক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করো, আর হ্যাঁ, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকি কিন্তু আমরা।
এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ইতিমধ্যেই সাবস্ক্রাইব করা হয়ে থাকলে অনেক ধন্যবাদ। এই পর্ব নিয়ে কোনো প্রশ্ন থাকলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো এই নম্বরে। ইনস্টাগ্রাম আর ফেসবুকেও রেকর্ডিং মোডকে লাইক ফলো করতে ভুলো না কিন্তু। খুব তাড়াতাড়ি পরের পর্বে আবার দেখা হচ্ছে কালুক থেকে।